ছবি নিয়ে নেই আগে, ছবি নিয়ে নেই আগে। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সীমার কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের চ্যানেলে আপনারা অধিকাংশ সময়ই অনেকেই কমেন্ট করে থাকেন যে জার্সি বকনা বা জার্সি বাছুর কেনার জন্য। তো আজকে আপনাদের সবার কথা বিবেচনা করে আমরা আজকে এই দুইটা জার্সি বাচ্চা বিক্রির ভিডিও দিচ্ছি। জার্সি বাচ্চা দুইটি লালমিয়া ভাইয়ার একদম নতুন কালেকশন। লালমিয়া ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া এই যে আপনি দুইটা জার্সি বকনা কিনছেন, ক্রয় করছেন, দেখতে পাচ্ছি অনেক সুন্দর দুইটা জার্সি বাচ্চা। বাচ্চা দুটো কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, তো আমি এই বাচ্চা দুটো অল্প দিন ধরেই কালেকশন করছি। হয়তো এর আগে আমি কোনোদিন বকনা বাচ্চা বিক্রি করিনি বা কাউকে বলেও নেই যে আমি বকনা বাচ্চা বিক্রি করি। তো মূলত আমি এই দুইটা বাচ্চা কালেকশন করছি মোটামুটি বিক্রি করার জন্য।
তো ভাইয়া এই যে এই বাচ্চা, এটা জার্সি বাচ্চাটা কি রকম কি আপনি নিজে বলেন একটু দর্শকদের উদ্দেশ্যে।
আজকে আমি যে বাচ্চাটা কালেকশন করছি এই বাচ্চাটা বাঘাবাড়ির একশো পার্সেন্ট যাচ্ছে। কারণ অনেকেই হয়তো অনেক বাচ্চা দেখা বলতে পারে যে একশো পার্সেন্ট বাচ্চা, আসলে আপনারাই নিজেও একটু দেখে নেবেন বা জানে নেবেন। হয়তো এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে অনেক জাত সম্বন্ধে অনেক কিছু বুঝেছি বা দেখাচ্ছি। যেমন এখন দেখেন এই যে আমার বাচ্চাটা একশো পার্সেন্ট জার্সি, বাঘাবাড়ির জার্সি। এর মূলত আপনি যে হয়তো আগেরগুলো দেখছেন সেই হিসেবে দেখতে পাচ্ছেন যে এই বাচ্চাটা অল্প দিনের ছোট বাচ্চা, অল্প দিনের বাচ্চা।
ওর বয়স কত হবে?
এই বাচ্চাটার বয়স মোটামুটি সাতের থেকে আট মাস বয়স হয়েছে, এরকম অবস্থানে আছে।
আচ্ছা
আর বাচ্চাটা দেখতেছেন এর মাথাটা, কানগুলা, চোখগুলা, হয়তো এর আগে আমি অনেকে কি ভালো করে বুঝা বলছি যে এর চোখগুলা এরকম, হয়তো আপনারা দেখছেন ভিডিওগুলা। বিশেষ করে জার্সি গরুর চোখগুলা ভাসা ভাসা হয়, কানগুলা ছোট ছোট, মাথাটা একদম ছোট হয়। আর বিশেষ করে এই বাচ্চাটা সর্বোচ্চ আমার জাত ভালো, এটা আপনারা হয়তো অনেকেই জানেন। এর চামড়াটা চামড়াটা একদম পাতলা, মানে আপনারা এইটা খেয়াল করবেন যে গরুর চামড়াটাই দেখেন একদম রসুনের চোষার মতো চামড়া। এই বাচ্চাটা খুব একটা ভালো জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
যেমন এই যে গলাটা দেখতেছেন, গলাটা একদম শুকনা, গলায় কোনো কম্বলই নাই। এই যে মাথাটা ছোট, চোখগুলা ভাসা ভাসা, কানগুলা ছোট ছোট আছে। আর একটা জিনিস দেখেন, একশো পার্সেন্ট জার্সি বাচ্চার একটা মূলত এই যে ওলানটা দেখেন, সাত মাসের একটা বাচ্চা, তার ওলানের সাইজটা দেখেন কত সুন্দর।
ওয়াও,
তারপরও বানগুলো কত ফাঁকা ফাঁকা আছে দেখেন, ছোট বাচ্চা, তারপরে দেখেন ছোট বাচ্চাই দেখেন এখন কি অবস্থা।
হ্যাঁ আসলে
যাই হোক, এ দৃষ্টি আমি বলতেছি বাচ্চাটা খুব সুন্দর, একশো পার্সেন্ট বাচ্চা হবে। যদি আপনারা কারো পছন্দ হয় তাকে হয়তো বাচ্চাটা নিতে পারেন। দেন কালারটা, কালারটা একদম বিস্কিট কালার হবে, অরিজিনাল বিস্কিট কালার হবে এই বাচ্চাটা। আর বিশেষ করে এরকম বাচ্চা খুব কমই পাওয়া যায়।
আপনারা অনেকেই জানেন যে সীমার কৃষি খামার চ্যানেলে যে বাচ্চাগুলো একদম ভালো এবং যে গাভিনগুলো অরিজিনালি পিওর জার্সি, সেই গাভিনগুলো এবং সেই বাছুরগুলোই কিন্তু দেখানো হয়। তো এই বাছুরটা ভাই আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
মূলত একটা জিনিস আছে যে এই বাচ্চাগুলো হয়তো আমরা যখন কালেকশন করি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাগুলো সবসময় দাম বেশি দিয়ে কিনতে হয়, আর এই বাচ্চাগুলো বেশি দামে কেনা লাগে, অ্যাভেলেবল বাচ্চাগুলো পাওয়া যায় না। এই দৃষ্টি এই বাচ্চাটা আমি মোটামুটি দাম চাইতেছি পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, তার ভিতরে ফিসটাই অল্প কিছু কম বেশি হবে, যদি আপনারা নিতে চান কম বেশি করা যাবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই একটা সুন্দর পিওর জার্সি যে বাছুরটা দেখতেছেন, এর বয়স কিন্তু সাত থেকে আট মাস বয়স এবং এর ওলানের যে সাইজটা মানে দেখার মতন অসাধারণ, যেটা না বললেই না। আর আপনারা তো সম্পূর্ণ কালারটাও দেখতেছেন যে ওর কালারটা একদম বিস্কিট কালার, বা ভাইয়া বর্ণনাই করলো। বাচ্চাটার কিন্তু চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা। যদি আপনারা কেউ বাছুরটি ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু কিছুটা দামাদামি করার সুযোগ রয়েছে। তো ভাইয়া আপনার নেক্সট আর একটা বাছুর, সেটার কাছে আমরা চলে যাই।
হ্যাঁ, আমার আর একটা বাচ্চা আছে নেক্সট, এই যে এই বাচ্চাটাও আমি অল্প দিন কালেকশন করছি। এটাও হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চা, কারণ ওই বাচ্চাটা এই বাচ্চাটা অনেকটা বড়। তারপরে ওই বাচ্চাটা মিনি জার্সি, এটা হলো আমাদের বড় জার্সি হবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন, যেমন এই যে বাচ্চাটা দেখতেছেন, ওইটা ওই আগের বাচ্চাটা যে দেখালাম ওটা একটা মিনি জার্সি, আর এইটা হবে হলো বড় জার্সি। এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটাও আপনারা দেখেন মাথাটা, বিশেষ করে দেখা যায় যে বড় জার্সিগুলার মুখটা একটু বড় হয়, অথচ মুখের কপালের নিচে যে দোপাটা, এটি হলো মেইন। এই যে দেখেন বাচ্চাটাই আছে, বড় জার্সির মাথাটা একটু লম্বা হয়, অথচ দেখা যায় কপালটা একটু বেশি দোপা হয় বড় জার্সির, অথচ কানগুলো ছোট ছোটই হয়।
বাচ্চাটা বড় জার্সির মাথাটা একটু লম্বা হয়।
এই সেই বৈশিষ্ট্যটি আমার এই বাচ্চাটার আছে। এটা আমার বড় জার্সি হবে।
এই বাচ্চাটা কালারটা বিস্কিট কালারই হবে।
ভাইয়া, এই বাচ্চাটার বয়স কত হবে?
এই বাচ্চাটার বয়স প্রায় এক বছর হয়ে গেছে আমার, দশ থেকে এগারো মাস বারো মাসের মতো হইতে পারে এরকম।
মানে তাহলে তো খুব দ্রুতই বাচ্চাটা হিটে আসার সম্ভাবনা আছে।
কারণ এই বাচ্চাটা খুব তাড়াতাড়ি হিটে আসবে। জার্সি গরুগুলা অল্প বয়সেই মানে প্রেগনেন্ট হয়, প্রেগনেন্টের পর খুব দ্রুত বড় হয়।
ভাইয়া, এই বাচ্চা এই গরুটার একটু ওলানটা একটু দেখান।
হ্যাঁ, এই যে দেখেন এই বাচ্চাটার ওলানটা, এইটা হলো আমার বড় জার্সি। কারণ এই জার্সিটা এই দেখেন অনেকটা ইয়ে আছে, তারপর এই যে বানগুলা কত দূরত্ব দূরত্ব আছে, কুঞ্চি বান হবে।
কুঞ্চি বান।
আর এই যে দেখেন ওলানটা কত ইয়ে আছে, ওলানের জায়গা আছে। জার্সি গরু দেখবেন যে হয়তো এরা ছোট থাকতে যদি ভরণ যায়, অনেক সময় ছোটতেই ভরণ যায়। আচ্ছা, এই গরুগুলোর একটা জিনিস সুবিধা আছে খাবার দাবারে, এরা খাবারের কোনো অরুচি নাই, সব জিনিসই খায়, সব মানে ঘাস টাস ভুসি টুসি সব খাবার চাহিদা ভালো। এবং তারপরেও সীমিত খাবারই এদের যথেষ্ট। সীমিত যে আমার এই গরুগুলার এই যে শিরদাঁড়া দেখেন, এই চোটের থেকে সোজা পিছন সাইড একই লেভেল। আমার দুটো বাচ্চারই আছে শিরদাঁড়া একদম লেভেল। কারণ অনেক সময় দেখা যায় কিছু কিছু বাচ্চার এই পিঠটা দাবা হয়, এগুলো আপনারা কখনো নেবেন না, কারণ এই দাবা পিঠগুলো বাচ্চাগুলো খুব একটা ভালো হয় না। দেখা যায় প্রেগনেন্ট হলে ওগুলো আরও মানে ভালো দেখা যায় না, পিঠটা আরও বেশি দাবা যায়।
তো ভাইয়া, আপনি এই গরুটার জন্য দাম কত চাচ্ছেন?
আমার এই গরুটা আমি দাম চাচ্ছি এক লাখ দশ হাজার টাকা। আর ওই একই কথা, এক লাখ দশ হাজার টাকা আমি দাম বলতেছি, যদি কেউ নিতে চান হয়তো কিছু কম বেশি হবে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন বাছুর দুটো কিন্তু আমরা যত যতটুকু পারা যায় সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি কেউ ক্রয় করতে ইচ্ছুক হন জার্সি বকনা বাচ্চা এবং খুবই হাই পার্সেন্টেজের বাঘাবাড়ির মিল্ক ভিটার একদম পিওর জার্সি এবং কালারের দিক থেকে অসাধারণ। আপনারা অধিকাংশ টাইম আমাদের কাছে বকনা বাচ্চা চেয়ে থাকেন, এই জন্য আমরা বাছুরগুলো কালেকশন করেছি এবং দামটাও কিন্তু ভাইয়া ভিডিওর মধ্যে বলে দিয়েছে। আপনারা সবাই জানেন যে লালমিয়া ভাইয়ার সঙ্গে আপনারা যোগাযোগ করলেই বাছুর দুটো ক্রয় করতে পারবেন। তো লালমিয়া ভাইয়ার ঠিকানাটা ভাইয়ার ঠিকানাটা আপনি নিজেই বলে দেন।
আমার ঠিকানা সিরাজগঞ্জ, শাহজাদপুর থানা, গাড়াদহ ইউনিয়ন, সরিষাকোল গ্রাম। আমার নাম মোহাম্মদ লাল মিয়া। আমার phone number zero one seven seven three আঠাশ উনসত্তর পঁচানব্বই। এই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবেন। আর আমার বাসায় আসতে চাইলে শাহজাদপুর আইসিয়া সরিষাকোল বাস স্ট্যান্ডে যাবে, আমার নাম বললে যে কোনো লোকে আমার বাসা দেখা দেবে, কারণ আমার বাসাটা একদম হাই রোডের সাথে।